দিয়ে মুজাদ্দিদ জামান দাদা হুজুর সিলসিলা বায়াত মুরিদ। মা বোনেরা পর্দার অন্তর থেকে আপনারা সকলে আমার সাথে সাথে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে যে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বায়াত হচ্ছি উপর হাত মুহাম্মদ ইসমাঈল, যিনি মুস্তাফিজ হচ্ছেন হযরত মাওলানা শাহ সুফি হাজী পীর মুহাম্মদ জুলফিকার আলী রাহমাতুল্লাহ আলাইহি, যিনি মুস্তাফিজ হচ্ছেন হযরত মাওলানা কুতুবুল আলম আমির শরীয়ত মুজাদ্দিদ জামান শাহ সুফি হাজী পীর মুহাম্মদ আবু বকর রাহমাতুল্লাহ আলাইহি, বিস্তারিকা নকশবন্দি মুজাদ্দিদিয়া আলিয়া কাদরিয়া চিশতিয়া আর মুহাম্মাদিয়া। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস ফরজ রোজা রাখবেন, চলতে ফিরতে ঘুরতে সব সময় মনে মনে আস্তে আস্তে ফুসফুস করে কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমা পাক জিকির করবেন। মা বোনেরা পর্দায় থাকবেন, স্বামীর খেদমত করবেন, ইশাবাদ ফজরবাদ 100 দরুদ তেলাওয়াত করবেন। যারা তরিকা মাস করতে চান তরিকার কিতাব নিয়ে সবক জেনে নেবেন। আর একটা কথা মনে পড়ে যায়, কতটা বলি মনে এতটা করবো। হাক্কুল্লাহ হাক্কুন্নাস, একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হচ্ছে বান্দার হক, মানুষের হক। আল্লাহর হক নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, সিনেমা, বয়স্ক, থিয়েটার, ভাইয়া, ভিডিও স্টুডিও, অন্যায় কাজ করেছি করেছেন, গুনাহ হবে। আমার আল্লাহ তো মনে করেন বান্দাকে আমি মাফ করে দেবো, পাহাড় পাহাড় গুনাহ মাফ করে দেবেন, যেটা বলা যাবে না। আর বান্দার হক, আমি আপনাকে গাল দিয়েছি, আপনি আমাকে গাল দিয়েছেন, আমি আপনার গালে চড় মেরেছি, আপনি আমার গালে চড় মেরেছেন, আমি আপনার জমি আত্মসাৎ করেছি, আপনি আমার জমি আত্মসাৎ করেছি, হক মেরে নিয়েছি, এটা বান্দার হক। আপনি যতক্ষণ না আমাকে মাফ করেন আর আমি আপনাকে মাফ না করি, আল্লাহ মাফ করবেন না।
আল্লাহ মাফ করবেন না। এদিকে খেয়াল রাখবেন, খুব সাবধান। 20 বিঘে, 50 বিঘে, 100 বিঘে নয়, এক বিঘ জমি। কত বললাম? এক বিঘ জমি যদি কেউ জোর করে আত্মসাৎ করে নি, মেরে নি, কেড়ে নি, আল্লাহ নেই বলেন কিয়ামতের দিন মাহশরের ময়দানে ওই ব্যক্তির গলাতে এই 7 তবক জমিন লটকে ওঠানো হবে। খুব সাবধান, খুব বুঝে শুনে বাপ, বান্দার হক, মানুষের হক কঠিন জিনিস, খুব সাবধান। দুনিয়ার বুকে সব থেকে উত্তম জায়গা, ভালো জায়গা কোন জায়গা গো? কোন জায়গা? মসজিদ, আল্লাহর ঘর। বলা যাবে না? মসজিদ আল্লাহর ঘর। আর সব থেকে দুনিয়ার বুকে খারাপ কোন জায়গা? কথা বলেন না রে আল্লাহ। বাজার। আপনি বাজারে যাবেন, যে আর ঘুরে চলে আসবেন, একটা জিনিস কিনবেন না, এক ঝোড়া গোনা আপনাকে ঘাড়ে করে ঘরে বইতে হবে। কিচ্ছু কিনবেন না, খালি যাবেন আর চলে আসবেন। মানে এমন কীর্তিকলাপ এটা ওটা হচ্ছে, চোখে পড়ছে, গোনা হচ্ছে, কি হচ্ছে, হচ্ছে না গো? তাহলে বাজার হচ্ছে সব থেকে খারাপ জায়গা, আর সব থেকে উত্তম জায়গা কোন জায়গা বললাম? মসজিদ। আর দুনিয়ার মধ্যে সব থেকে ভালো বাড়ি, ভালো ঘর কোন ঘর ভাই? যে বাড়ি এতিমদের উপরে জুলুম অত্যাচার করে না, যে বাড়িটা এতিমদের উপরে জুলুম অত্যাচার করে না, সেই বাড়িটা হচ্ছে সব থেকে উত্তম বাড়ি, ভালো বাড়ি। এবার কে কি না করব করবেন এটা নিজেরাই বুঝে নেবো, ও কাউকে বোঝাতে হবে না। কি গো কথা ঠিক না বেঠিক গো? স্বামীদের পদতলে কাদের জান্নাত ভাই? বিবির জান্নাত। এবার স্বামী খালি পা লড়া দিচ্ছে, এবারে কে মোড়া ধরে কে এবারে আমাদের পায়ের তলায়, পায়ের তলায়। আর দোসরা হাদিস আল্লাহ নেই বলছেন, যদি কোনো বিবি স্বামীর কথা আল্লাহর কাছে কিয়ামতের দিন নালিশ করে দেয়, আল্লাহ আমার স্বামী এই করেছিল, ওই করেছে, সেই করেছিল, সেই স্বামীর জান্নাতে যাওয়া, বেহেশতে যাওয়া দুরূহ হয়ে পড়বে।
কোথায় আছেন? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। একে অপরের জন্য আল্লাহ পোশাকের ন্যায়, পরিচ্ছেদের ন্যায় করে দিয়েছেন, অঙ্গাঙ্গি ভাবে জড়িত। যেমন জামা, আপনি যেমন খাবেন তাকে তেমন খাওয়াবেন, আপনি যেখানে থাকবেন তাকে সেখানে রাখবেন, আপনি যেমন পরবেন তাকেও তেমন পরাবেন। আপনি খাবেন বিরিয়ানি আর তাকে পোড়া রুটি চুয়ামুড়ি, ও হবে না। আপনি পরবেন পলিস্টার ট্যাটন টেরিকট আর ওকে গামছা মার্কা হবে না। আপনি দোতলায় শুয়ে থাকবেন আর ওকে গোয়াল ঘরে হবে না। অর্থাৎ আপনি যেমন করবেন, থাকবেন, পড়বেন, ওকেও দিতে হবে, ওকেও পড়াতে হবে। কথা হবে না? খুব বুঝে শুনে পার। মেয়ে ছেলেরা আমাদের বহুত উপকার করে, কি করে না করে না গো? আচ্ছা, যখন বিয়ে শাদী করেছিলাম তখন বলেছিলাম আমরা, তোমাকে আমি বিয়ে করছি, আমার ছেলের পায়খানা পরিষ্কার করতে হবে, আমার ছেলের কাঁথা ধুতে হবে, আমার ছেলের কাপড় ধুতে হবে, আমার গায়ে তেল মালিশ করতে হবে, আমার পা টিপে দিতে হবে, এই জন্য তোমাকে বিয়ে শাদী করছি। এই বলা হয়েছিল ভাই? কি বলা হয়েছিল? কাবেল তো জালিকা লেনাফসি, আমি আমার নফসের জন্য কবুল করলাম। বেশি বলা আমার ভালো নয়, আরো বিপদ হয়ে যাবার লাইন হবে। বলে ভাই সে বিপদ করে দিয়েছে। এবারে বিবি সাহেবরা তারা লড়বে না, বলে হুজুর বলে গেছে, আমরা ওসব কাজে নাই, আমরা যে কাজের জন্য বিয়ে করেছি সেই কাজে আমরা ব্যস্ত থাকবো। ও ছেলে, তোমার ছেলে, তুমি পায়খানা পরিষ্কার করে যাও, তুমি জামা ধুয়ে যাও, তুমি তোমার গায়ে তেল মাখাবার জন্য বিয়ে করোনি, আমার নফসের জন্য কবুল করেছ। হ্যাঁ, কথা বলেন না, এমনি করে না, তাদের উপকার লাভ ফায়দা আছে, নবী বলেছেন তাই করে। ছেলেরা জুম্মার নামাজ জুম্মার জামাতে পড়ে, ঈদের নামাজ ঈদগাহে পড়ে, যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদ করে, কত সওয়াব কত নাকি। নবী সাহাবিয়া হুজুরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্বামী সবার এত সওয়াব নাকি, আমরা মেয়ে ছেলে বলে কি আমরা বঞ্চিত হয়ে যাব? আল্লাহ নবী বলে, ও মদিনার মেয়ে ছেলে, কেন মাথা গরম করছিস? তোরা যা ঘরে চলে যা, ঘরে গিয়ে তোদের স্বামীদের সম্পদ হেফাজত কর, তাদের ছেলে মেয়েদের দেখাশোনা কর। আমি রাসূলুল্লাহ বলছি, এই সমস্ত কাজগুলো করলে যে জিহাদে গিয়ে জুম্মার নামাজ জামাতে পড়ে, মসজিদ ঈদগাহে গিয়ে জামাতে ঈদের নামাজ পড়ে যে সওয়াব হবে, আমি রাসূলুল্লাহ বলছি তোরা ঘরে এই সমস্ত কাজগুলো কর, আল্লাহ তোদেরকে সেই সওয়াব দান করবেন। বলা যাবে না?
ওরা এমনি করে, এমনি করে নে বাপ, কি কথা ঠিক না ঠিক? হ্যাঁ, উল্টো পাল্টা করলে হবে না বাবু। হ্যাঁ, তেল হয় না, নুন হয় না, ঝাল হয় না, হ্যাঁ ব্যাস দাঁড়াম দাঁড়াম করে একতাল গাছ, দুতাল গাছ, তিন তাল গাছ মেরে দিয়ে বসে, যা সর্বনাশ করে ফেললো রে। হ্যাঁ, মেরে দিয়ে আর ঘুরে ঘুরে দেখছে কেউ শুনতে পেলো নাকি, না শুনতে পেলো, ওই চুপ করে যা, চুপ করে যা। এ হতবাকা কমবাক চুপ করে যাবে কি রে? হ্যাঁ, বিয়ে বলে ঘর সংসার করবি, যত মেলামেশা করবি, ওই ঔরসে যত ছেলে পুলে মেয়ে হবে, সব যার সন্তান হবে, ঘর বোঝাই হবে, হারামি বাচ্চায় ঘর বোঝাই হয়ে যাবে। আর ওই সমস্ত হারামি বাচ্চারা বাপ মাকে ধরে মারবে না তো কাকে ধরে ধরে মারবে? হ্যাঁ, কথা বলেন না, খুব সাবধান। ভুল হয়ে গেছে, তার সংশোধনের ব্যবস্থাও আল্লাহ করে দিন। কচিকে ডেকে নেয় না বাপ? হ্যাঁ ডেকে না, আচ্ছা ঠিক আছে। যাক, মোটামুটি কথা কয়েকটা কথা বলে ফেললাম বাপ। হ্যাঁ, মনে রাখবেন একটুখানি, ইনশাল্লাহ আশা রাখি কাজে হবে, হয়তো হবে, লাভ হবে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তাই যে যা পড়েছেন সকলে আমাকে উকিল করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার পাক কালাম কোরআন শরীফ যা কিছু পড়ে হারাম তাও মেহেরবানি করে রহমত দয়া করে সব দেন। হায়াত নবী হাবিবুল্লাহ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ মিডিয়াজুল জান। বড় গুনাহগার, জেনে না জেনে, ইচ্ছা অনিচ্ছায়, জ্ঞানে অজ্ঞানে বহু গুনাহ করেছি আল্লাহ। এই পোড়া মুখখানা আপনার কাছে দেখাবার মতো নাই। গুনার বোঝা পাহাড় মাথায় করে নিয়ে পাক দরবার দুটো করে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমার আমাদের সকল, এ থেকে আমার নবী সকল উম্মতের জিন্দেগীর জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন আল্লাহ। সকলকে মাফ করে দিয়ে আপনার পেয়ারা আপনার হাবিবের পেয়ারা করে নিন। যে পথে চললে আপনি খুশি হবেন, আপনার হাবিব খুশি হবেন, আমাদের সকলকে সেই পথের প্রতি করুন আল্লাহ। জেন্দা মুর্দা উভয়কে আমাদের যখন যেখানে রাখবেন সুখে শান্তির সঙ্গে রাখবেন আল্লাহ। ইমান ইজ্জতের সঙ্গে বাঁচিয়ে রাখবেন, আর ইমান ইজ্জতের সঙ্গে আসার সাথে মওত দান করবেন আল্লাহ। সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ জালেমদের আপনি হেদায়েত করুন, যদি হেদায়েত না হয় তাদেরকে জের করে দিন আল্লাহ। আল্লাহ পাক ভারতবর্ষের মুসলমান, আমার বাংলার গুনাহগার মুসলমান, আমাদেরকে আপনি হেফাজত করুন। নানান চক্রান্ত, সমস্ত চক্রান্তে আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। ভাই ভাই মিল মোহাব্বত, ইত্তেফাক, ইত্তেহাদের চলার তৌফিক দান করবেন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের এই মাহফিল জলসাকে আপনি কবুল করেন, আর আখিরাত আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা করে দেবেন আল্লাহ। আল্লাহ এই মিলাদ মাহফিল জলসা আল্লাহ পাক যারা সব খাদেম মানুষ আল্লাহ, যারা সব কমিটির মানুষ আল্লাহ, বহুত কষ্ট করে মেহনত করে মুশাক্কাত করে এই মিলাদ মাহফিল জলসা দিয়েছেন আল্লাহ, সকলকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল যেমন দাদা হুজুরের সিলসিলা আপনি খাদেম করেছেন আল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ দাদা হুজুরের সিলসিলা জান্নাতি মেহমানদের আপনি এদেরকেও খাদেমের নামে আল্লাহ খাদেমের খাতায় এদের নামখানা তুলবেন আল্লাহ। সকলে আমাদের হালাল রুজিতে বরকত দান করুন, কিসমতকে বড় করুন, আসমানি বেলা জিসমানি বেলা রুহানি বেলা জমিনি বেলা থেকে হেফাজত করুন, দুশ্মনের দুশ্মনকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন এই জান্নাতে দুনিয়ার জান্নাতে বেহেশতে এইভাবে একসঙ্গে আমাদের জায়গা দান করেছেন, আব্বাজান চাচাজান দাদাজান হুজুরকে সঙ্গে সাথী করে আমার রাসূলুল্লাহ দামান ধরে আল্লাহ জান্নাতুল ফেরদাউসে এইভাবে আমাদের সকলকে আপনি একসাথে জায়গা দান করবেন আল্লাহ। আল্লাহ এই মাহফিল জলসায় যারা এসেছি, যে যা নিয়েতে এসেছেন আল্লাহ আপনি সব জানেন, সকলে নেক নেক উদ্দেশ্য আশাকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ দোয়া চাইছি সকলে মিলে হাত তুলে আপনার পাক দরবারে আমাদের দোয়াকে আপনি দয়া করে কবুল করেন আল্লাহ। পাক দরবারে শেষ আর দোয়া আশা, মরণের সময় মৃত্যুর সময় মতের সময় আপনার মহাবাণী কালামে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমা পাক পড়ে যেন আমাদের সকলের আসানির সাথে মওত হয় আল্লাহ। আল্লাহ তাআলা আপনার হাবিব পাকের কদম উসিলায়, আপনার হাবিব পাকের খাতিরি, আপনার হাবিব পাকের তোফাল বরকত আল্লাহ আমাদের দোয়াকে আপনি মেহেরবানি করে রহমতকে দয়া করে কবুল করে দিন। এই কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ, দোষ পূর্ণ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে পথে চলিল আল্লাহ পাইব তোমায়, সে পথে চালাও আল্লাহ হইয়া সহায়। যে পথে চলিল আল্লাহ দেখিব তোমায়, সে পথে চালাও আল্লাহ সততে আমায়। আমাদের হাবিব নবী পেয়ারা তোমার, তোমার দাওয়াতে যায় যেন সঙ্গেতে তাহার, সে দাওয়াত খাস মাত্র আল্লাহ তোমার দিদার। এই ভিক্ষা চাই আমরা হুজুরে আপনার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বারাকাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। ওঠাউঠি করবেন না, কেউ ওঠাউঠি করবেন না। এখনো ভাই ভাই ভাতিজা মাশাআল্লাহ ওয়াজ নসিহত করবেন। ওঠা।